পর্যাপ্ত ভালো ঘুম স্বাস্থ্যের জন্য কতটা জরুরি তা বলার অপেক্ষা রাখে না। তবে ঘুম কি আর সহজে আসে? নানা চিন্তা, নানা হিসাব কিভাবে যেন সব এলোমেলো করে দেয়। এত কিছুর পরও শুধু একটি পরিকল্পনাই বদলে দিতে পারে সব, এনে দিতে পারে স্বস্তি, এনে দিতে পারে কাঙ্ক্ষিত ভালো ঘুম। সেই পরিকল্পনা হলো অর্থ সঞ্চয়ের পরিকল্পনা। যুক্তরাজ্যের ব্রিস্টল ইউনিভার্সিটির এক গবেষণা বলছে, প্রতি মাসে অল্প করে হলেও টাকা জমানোর অভ্যাসে বাড়তে পারে ভালো ঘুম। এর সঙ্গে মানুষকে ভবিষ্যৎ নিয়ে আশাবাদী করে তোলে এই অভ্যাস, স্বস্তি আসে জীবনে। কম আয়ের নিয়মিত সঞ্চয়কারীদের জীবনে সন্তুষ্টির মাত্রা আর সঞ্চয়ে অভ্যস্ত নন এমন ধনী ব্যক্তিদের সন্তুষ্টির মাত্রা একই বলে গবেষকদের মত। জরিপের তথ্য অনুযায়ী যুক্তরাজ্যের প্রাপ্তবয়স্কদের মধ্যে এক চতুর্থাংশেরই সঞ্চয় 100 পাউন্ডের কম। জীবনে অনিশ্চয়তার জন্য দায়ী এমন পরিস্থিতি। বেড়েছে খাবার সহ নিত্যপণ্যের দাম, সব মিলিয়ে বেড়েছে জীবনযাপনের খরচ। আর দাতব্য সংস্থাগুলোর মতে এই সঞ্চয়ের অভ্যাসই কারো যদি অল্প করে হলেও সঞ্চয়ের অভ্যাস থাকে, তবে তাতে তার আর্থিক অবস্থা বেশ উন্নত হয়। একই মত দিয়ে গবেষণার তথ্যে বলা হয়েছে, নিয়মিত সঞ্চয় জীবনকে উন্নত করে।